সো হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে একটা কথা বলি। তো সামনেই তো ভোট চলে আসলো, আমাদের দিকে তো 26 তারিখে ভোট। তো আর দুদিন বাকি আছে। দুদিন কোথায়, একদিন, আজকে 24 তারিখ, কালকে না, হ্যাঁ আজকে 24, কালকে 25, পরশু দিন 26, পরশু দিন ভোট আমাদের দিকে। তো তোমাদের সবাইকে একটাই কথা বলছি, তো এখন সবাই মানে অনেকজন বাড়াচ্ছে, মানে কেউ বিজেপির ঝান্ডা নিয়ে বেরোচ্ছে, কেউ তৃণমূলের ঝান্ডা নিয়ে বেরোচ্ছে। আর যখন কাজ হয়ে যাচ্ছে তখন কি করছে, রাস্তাঘাটে ফেলে দিচ্ছে। তো তোমাদের সবাইকে একটাই কথা বলি যে জিনিসটা নিচ্ছেন নাও, ঠিক আছে, যেটাকে যেখানে রাখার জায়গা সেখানে রাখো। তোমরা তৃণমূলের হলে তৃণমূল মানে তোমাদের কাছে রাখো, রাস্তায় ফেলে রাখার জায়গা না ওটা, বুঝলেন? আর কালকে আমি যখন বাড়িতে আসছিলাম তো অনেক জায়গায় দেখছি যে অনেকগুলো ঝান্ডা পড়ে আছে। তো দেখছিলাম তৃণমূলেরও পড়েছিল, বিজেপিরও পড়েছিল। তো তাদের উপর উদ্দেশ্যে একটাই কথা বলতে চাই আমি। তো ঝান্ডাটাতে নামটা অনুযায়ী লেখা আছে, কারো ঝান্ডায় তৃণমূলের নাম লেখা আছে, কারো জায়গায় ঝান্ডায় বিজেপির নাম লেখা আছে। কিন্তু ঝান্ডাটার রংটা যেটা আছে বুঝলেন, সাদা রং আছে, হালকা অরেঞ্জ রং আছে, তার গ্রিন রং আছে। তো ওই তিনটা রং কিন্তু আমাদের দেশের যে ঝান্ডাটা আছে কি না, ওটারও কিন্তু রং হয়। হ্যাঁ, ঝান্ডার মধ্যে আরেকটা রং আছে কিন্তু সেটা ওখানে নাই, থাকে।